Hello guys, welcome back my YouTube channel. আমি আছি পারভেজ আপনাদের সাথে একটা জিনিস দেখার জন্য। আসলে এটাখানে কতগুলো মাছ, এই মাছগুলো আসলে আমি ভিডিও করতেছি একদম নদীর পাড়ে এসে বসে, একদম নিরিবিলি মানে সরতেছে এগুলো, কারণ অনেক দূরে ওই স্ট্রিট বুট আছে না, ছোটো ছোটো বুট আছে না, এগুলো দিয়ে মানুষে কি রেসিং করতেছে, আপনার অনেক ইয়া করতেছে আওয়াজের জন্য। এই মাছগুলো এখানে আসে কি একদম নিরিবিলি সরতেছে দেখি। আসলে দেখার মতো খুব এই মাছগুলো, আমরা তো বলার বাইরে, কারণ এটা যদি হয় আমরা অন্য দেশে হলে তো এগুলো তখন কি ধরে ফেলতো। আর এখানে দেখেন নিরিবিলি, কেউ কোনো একটা মানুষ নেই, কোনো একটা পশু পাখি নেই, সবগুলো কি নিজের দিয়ে চলতেছে আস্তে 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 আস্তে। আর আমি দেখি হলে এগুলো কোথা থেকে আসলে এত এতগুলো মাছ, আমি ভিডিও করতেছি সেজন্য। আর সবাই আপনার আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর আমি একদম নতুন, আসলে আমি কি বলতেছি আমি নিজেও জানি না, কারণ অবশ্যই আপনাদের হেল্প দরকার, সেজন্য একটু আমাকে হেল্প করবেন। যাক, দেখতে খুব সুন্দর লাগতেছে। আমি পারভেজ আপনাদের সাথে সবসময় থাকবো। আর আমার পেজটা, আমার আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন সবসময়। আপনারা যে কোনো হেল্প করতেছেন ইনশাল্লাহ যেন এগিয়ে যেতে পারি, সবার সবার জন্য সবাইকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। যাক, দেখতে খুব সুন্দর লাগতেছে। আমারও খুব এগুলো মাছগুলো দেখে অনেক সময় আমি ভিডিও করছিলাম, কারণ মাছগুলো দেখতে খুব এক কথায় অসাধারণ। আমি বলতেছি দেখেন, আরও এখানে কত সুন্দর লাগতেছে দেখেন, মানে ভিউটা আসলে এক কথায় অসাধারণ ভিউটা। সেজন্য সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।